হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এখন হচ্ছে শীতকাল, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার কারণে আমার ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার নাকে হয়তো কথাগুলো বাজতেছে, প্লিজ অসুবিধা হিসেবে নেবেন না। এই রান্নাবান্না যেগুলো দেখতেছেন সেটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে আর কি রান্নাবান্না করা হচ্ছিল। আমি নিজেই আমার জন্মদিন উপলক্ষে রান্নাবান্না করছিলাম। আমার বাসার মানুষকে দাওয়াত দিয়েছিলাম, আমার বাবা মা, আমার ছোট বোন, আর আর কি ছিল না, আমরা মোট পাঁচজন ছিলাম। ওই উপলক্ষে আর কি হিসেব করে রান্না করা হচ্ছিল। এখানে আমি রোস্ট রান্না করছিলাম। রোস্টের জন্য প্রথমে একটা কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন আর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে নাড়াচাড়া করছিলাম। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে হচ্ছে আমি বিভিন্ন ধরনের মশলা ইউজ করি। হলুদ, মরিচ, ও সরি হলুদ না, মরিচ, তারপর হচ্ছে আপনার রোস্টের মশলা, আরও বিভিন্ন ধরনের মশলা ইউজ করি। টমেটো সসও দেখতে পাচ্ছেন দিয়েছি, কালার আসার জন্য, টেস্টের ফ্লেভার বাড়ানোর জন্য। সাধারণত ব্রয়লার মুরগি হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি যে বর্তমানে যে মাংসগুলো দিচ্ছি সেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। ভেজে রাখাটা আর কি ভিডিওতে আনতে ভুলে গিয়েছিলাম। হালকা করে লবণ আর আদা রসুন দিয়ে ভাজা মাংস সেটা আমি সকল মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম অনেকক্ষণ ধরে। আস্তে আস্তে পানি ছেড়ে দিচ্ছিল কষাতে কষাতে। এরপর আমি কিছুটা হালকা করে পানি দিয়ে নিই। এরপরে একটা বাটিতে গুঁড়া দুধ গুলিয়ে হচ্ছে আমি দিয়ে দিলাম ঢেলে। এখন আস্তে আস্তে রান্নার প্রসেসগুলো আপনারা দেখতে থাকেন, কারণ সব কিছু তো আর মনে নেই। দেখুন আস্তে আস্তে কী করি। ও পাশের কড়াইতে হচ্ছে আমি তেল গরম করে নিলাম। তারপর হচ্ছে আমি আবার পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আসলে এখানে হচ্ছে ডিমের কোরমা রান্না করতেছিলাম। আমার যেহেতু দুইটা চুলা, দুইটা চুলা না ঠিক, মানে একটা চুলার মধ্যে দুইটা দুই জায়গায় রান্না করা যায়, তো আমি দুইটার মধ্যে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। আমার হাতে বেশি সময় ছিল না তখন, কারণ তখন যখন রান্না করতেছিলাম তখন হয়তো একটা থেকে দুইটা বাজে, আর মেহমান মানে আমার ফ্যামিলির মানুষ আসবে তখন হচ্ছে পাঁচটা বাজে। তো আমার হাতে তেমন বেশি একটা সময় ছিল না। আমার রোস্ট রান্না করতে হবে, আমার কোরমা রান্না করতে হবে ডিমের, এরপর হচ্ছে গরুর মাংস রান্না করতে হবে, পোলাও রান্না করতে হবে, ইলিশ মাছ ভাজতে হবে। এত কিছু করতে হবে এই দুই তিন ঘন্টার মধ্যে। আমার জন্য একটু প্যারা হয়ে গিয়েছিল, যার কারণে আমি দুই চুলায় বসে দিছি। ওই সাইডে ডিম হইতে ছিল আর হচ্ছে এদিক দিয়ে রোস্ট রান্না হয়ে যেতেছিল।
যদিও আমি তেমন একটা ভালো রান্না পারি না, চেষ্টা করি আর কি, আমি যতটুকু মানে আমার নিজের আইডিয়া দিয়ে করার চেষ্টা করি। যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, কারণ আমি মাত্র নতুন নতুন রান্না শিখতেছি, আমার ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না, অনেক ভুল হইতেই পারে। ভুল দেখতে থাকেন, সাথে সাথে আমার রান্নাটার ভিডিওটাও দেখতে থাকেন। ডিম আর মাংস রান্না হয়ে গিয়েছিল। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে গরু মাংস রান্না করার জন্য তেল নিয়ে নিয়েছিলাম, আর পাশেরটার মধ্যে হচ্ছে আমি পোলাও রান্নার জন্য আর কি কড়াই বসিয়ে দিয়েছিলাম, যে পেঁয়াজ টিয়াজ ঢেলে দিচ্ছিলাম।
এটা হলো আমার গরু মাংস রান্নার ফাইনাল লুক। আস্তে আস্তে ঝোলটা টেনে যাবে, মাখা মাখা একটা ভাব আসবে। জানি না, হয়তো ভুলে পোলাও রান্নাটা আর কি দেখানো হয় নাই তাড়াহুড়ার কারণে, কারণ আমার হাতে সময় কম ছিল। এখন হচ্ছে ইলিশ মাছটা ভেজে নেব। আসলে আমার বাসার হচ্ছে খুব একটা আহামরি অনেক হাঁড়ি পাতিল ছিল না, যার কারণে বাধ্য হয়ে পাতিলেই আর কি ইলিশ মাছটা ভেজে নিতে হয়েছিল। আপনারা কিছু মনে করবেন না দয়া করে। একটা একটা করে মাছ ভাজা ছিল আর একটা একটা করে উঠিয়ে নিচ্ছিলাম যত তাড়াতাড়ি সম্ভব, কারণ প্রায় এসেই পড়েছিল তারা। এর মাঝখান দিয়ে আমার হাতের মধ্যে তেল ছিটা লেগেছিল মাছ ভাজতে গিয়ে, সেই দাগটা এখনও যায়নি।
ও না, সরি, আমি ভুল বলেছিলাম। আসলে পোলাও সবচেয়ে লাস্টে রান্না করেছি তো শেষে, এই জন্য হয়তো দেরি করে ভিডিওটা আর কি এসেছে। আমি ভেবেছি যে আগেই চলে গিয়েছে। না, এই যে এখন আমি আর কি এক সাইডে মাছ ভাজতেছিলাম আস্তে আস্তে, আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই তো না পাতিলটা বসিয়ে দিয়েছিলাম পোলাও রান্না করার জন্য।
রান্নাবান্না শেষে যখন আমি যে রুমে গিয়ে দেখি আমার হাজব্যান্ড রুম ডেকোরেটেড করছে। ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল। হঠাৎ যখন দেখি তখন চমকে যাই।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার সবাই ভালো থাকবেন।